নতুন বছরে নতুন উদ্যমে শুরু হবে দেশের ফুটবল। এবছর প্রথমবারের মতো নারী এশিয়া কাপের মূল পর্বে খেলবে বাংলাদেশের নারীরা। এছাড়া এশিয়ান কাপ ২০২৭-এর মূল পর্বে খেলার লক্ষ্যে বাছাই পর্বে লড়বে পুরুষ জাতীয় দল। এর পাশাপাশি বাংলাদেশে অনুষ্ঠিত হবে সাফ অনূর্ধ্ব ২৩ চ্যাম্পিয়নশিপ এবং চলবে ঘরোয়া লিগ ও কাপ ফুটবল।
২০২৬ সাল যেন ফুটবলের বছর। একদিকে বিশ্ব ফুটবল মাতিয়ে রাখবে ফিফা বিশ্বকাপ, অন্যদিকে দেশীয় ফুটবলেও রয়েছে বেশ গুরুত্বপূর্ণ ম্যাচ। এই বছরে আন্তর্জাতিক অঙ্গনে একদিকে যেমন ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল, অন্যদিকে কঠিন চ্যালেঞ্জে মাঠে নামবে পুরুষ জাতীয় দল। প্রথমবারের মতো নারী এশিয়া কাপের মূল পর্বে খেলবে বাংলাদেশ নারী জাতীয় ফুটবল দল। মার্চ মাসে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত এই টুর্নামেন্টে বাংলাদেশের অংশগ্রহণকে দেশের নারী ফুটবলের সবচেয়ে বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে। ফুটবল বিশ্লেষকদের মতে এই এশিয়ান কাপ শুধুই একটি টুর্নামেন্ট নয়, এটি বাংলাদেশ নারী ফুটবলের ভবিষ্যৎ পথ চলার জন্য একটি বড় মাইলফলক। অন্যদিকে ২০২৬ সালে বাংলাদেশ পুরুষ জাতীয় ফুটবল দল খেলবে এশিয়ান কাপ ২০২৭-এর বাছাই পর্বে। এশিয়ার শক্তিশালী দলগুলোর বিপক্ষে এই বাছাই পর্বে বাংলাদেশের লক্ষ্য থাকবে মূল পর্বে জায়গা করে নেওয়া। হামজা চৌধুরী ও সমিত সোমদের নিয়ে ২০২৬ সালে মূল পর্বে খেলার স্বপ্ন থাকলেও তা বাস্তবায়িত হয়নি। তাই ২০২৭ সালের এশিয়ান কাপকে সামনে রেখে এই বাছাই পর্বকে দেখা হচ্ছে বড় সুযোগ হিসেবে। ২০২৬ সালে বাংলাদেশের ফুটবলে আরেকটি বড় আয়োজন হচ্ছে সাফ অনূর্ধ্ব ২৩ চ্যাম্পিয়নশিপ, যার আয়োজক হবে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার যুব দলগুলোর এই প্রতিযোগিতায় দেশের ভবিষ্যৎ তারকাদের পারফরমেন্সের দিকে নজর থাকবে সবার। আন্তর্জাতিক ফুটবলের পাশাপাশি ২০২৬ সালে চলবে দেশের ঘরোয়া লিগ ও cup football, Bangladesh football league federation cup এবং স্বাধীনতা কাপ। সব মিলিয়ে ২০২৬ সাল বাংলাদেশের ফুটবলের জন্য এক নতুন অধ্যায়। নারী ফুটবলের ঐতিহাসিক অংশগ্রহণ, পুরুষ দলের এশিয়ান চ্যালেঞ্জ এবং যুব ও ঘরোয়া ফুটবলের ধারাবাহিকতায়। Taswan Nafi, DBC news desk.